Rupkothar Rajjor makeup product নিয়ে আজকের এই মেকআপ লুকটি নিয়েছি। প্রত্যেকটা মেকআপ প্রোডাক্ট কম্বো প্যাক নিয়ে নিতে পারেন অথবা সিঙ্গেলই পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। রূপকথার রাজ্যের প্রত্যেকটা মেকআপ আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারবেন। এজন্য শুধুমাত্র আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে হবে। তো অনেকেই কম্বো প্যাক দেখে আমাকে নক করেছেন ইনবক্সে, সবাই বলছেন যে আপু এই প্রোডাক্ট আমার লাগবে না, কিন্তু এই প্রোডাক্টগুলো আমার লাগবে। তাদের জন্য বলবো, যাদের যে প্রোডাক্টটা লাগবে তারা সেই প্রোডাক্টটাই নিতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল করে। তো এই জন্যই আজকের মেকআপ ভিডিওটা বানানো। প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে রূপকথার রাজ্যের পেজে। আপনারা যদি সিঙ্গেলই নিতে চান আপনাদের মনের মতো করে সাজিয়ে, সেখানে সেক্ষেত্রে দামটা খুচরা খুচরা করে নিলে কিছুটা বেশি পড়বে। আর যদি আপনারা নিতে চান যে না আমি একবারে কম্বো প্যাকটা নিব, তাহলে আপনারা নিজেরাই লাভবান হবেন। এখন সেটা হচ্ছে আপনাদের পার্সোনাল ব্যাপার, কারণ হচ্ছে অনেকে মেকআপে অনেক প্রোডাক্ট ইউজ করেন, আবার অনেকে আছেন অনেক প্রোডাক্ট ইউজ করেন না। যেমন অনেকেই বলছেন যে আপু ব্রাশটার আমার দরকার নেই, আপনি ব্রাশটা বাদ দিয়ে আমাকে দেন। আমি কিন্তু টুকরা টুকরা সিঙ্গলিও সেল করে থাকি। ধরেন আপনার একটা ফেস পাউডার দরকার, আপনি ফাউন্ডেশন ইউজ করেন না, সেই ক্ষেত্রে আপনি ফেস পাউডারটা নিতে পারবেন। কিন্তু কম্বো প্যাক নিলে হয় কি, আপনি ওভারঅল কম্বো প্যাকটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আপনার মেকআপের এ টু জেড থাকবে। কিন্তু যদি ধরেন আপনারা চাচ্ছেন যে শুধু লিপস্টিক নিতে চাচ্ছেন, কিংবা ধরেন একটা আইলাইনার নিতে চাচ্ছেন, তাদের কাছে কিন্তু আমি সিঙ্গলি বিক্রি করি। অলরেডি কিন্তু আমার ফেস পাউডারটা দুই তিন প্যাকেট সেল হয়ে গিয়েছে ল্যাকমের এই ফেস পাউডারটা। তো যাদের যাদের যেরকম প্রোডাক্ট লাগবে তারা তারা আমাকে ইনবক্সে নক করবেন। তো চলুন আমরা মেকআপ লুকটা উপভোগ করি। আজকে আসছে বৈশাখে, আপনারা চাইলে এভাবে একটা লুক নিয়ে নিতে পারেন। যাদের শুধু শ্যাডো প্যালেট দরকার তারা শ্যাডো প্যালেট নিতে পারেন। তো আসলে বৈশাখের সাজ লাল সাদাই হতে হবে এমন কোনো কথা না। আজকাল ভেরিয়েশন নিয়ে অনেকেই অনেক সাজগোজ করে থাকে, বিভিন্ন কালারের শাড়ি পরে থাকে, লাল পরে থাকে, সবুজ পরে থাকে, হলুদ পরে থাকে। আসলে এটা যার যার চুজাবল ব্যাপার। আমার এই শাড়িটা গিফট করেছে আমার বান্ধবী, তো আমি চিন্তা করলাম এই শাড়িটা পরেই কেননা বৈশাখের একটা লুক নিয়ে নেই, মেকআপ লুক। আর এই মেকআপগুলোর প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া দিই। তো বাজারে আসলে অনেক নকল প্রোডাক্ট রয়েছে যেটা খুব রিজনেবল প্রাইসে কম্বো সাজিয়ে মানুষ খুব সস্তা দামে বিক্রি করছে। তো আপনারা নকল প্রোডাক্ট থেকে খুব ভালোভাবে কনসিয়াস থাকবেন, কারণ নকল প্রোডাক্ট কখনোই খুব সস্তা দামে দিয়ে দিতে পারে না। কোনো দোকানদারই একটা ভালো ইনটেক প্রোডাক্ট কখনো সস্তা দামে দিবে না, নকল প্রোডাক্টগুলোই সস্তা দামে বিক্রি হয়ে থাকে। তো আপনি কি কিনছেন সেটা আপনাকেই খেয়াল রাখতে হবে যে আপনি নকল প্রোডাক্টটা কিনছেন নাকি আসল প্রোডাক্টটা কিনছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কনসিলার হোক, প্রাইমার হোক, আইলাইনার হোক, ল্যাকমের আইলাইনার রয়েছে একদম ইনটেক্ট এবং সিল করা, এবং যেটাই হোক না কেন, পাফ হোক, ব্রাশ হোক কিংবা ফাউন্ডেশন হোক, প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা সেল হবে। আপনারা যার যেটা প্রোডাক্ট দরকার আপনাকে শুধু একটু নক করতে হবে যে আপু আমার এই এই জিনিসটা দরকার, তাহলে আমি সেই সেই জিনিসটা আপনাদের সাজিয়ে দিয়ে দিব। তো আজকের মেকআপ লুকটা আমি একটু গ্রিন এবং রেডিশ টাইপের করেছি, যেহেতু গ্রিন শাড়ি পরেছি, চোখের উপরে একটু গ্রিন কালারের শ্যাডো দেওয়ার চেষ্টা করেছি এবং সাথে মাস্কারা ইউজ করছি, যেহেতু আমি ফলস ল্যাশ পরি না, আগে থেকেই বলেছি যে আমার ফলস ল্যাশ পরলে একটু প্রবলেম হয়, তো এ কারণে আমি শুধু মাস্কারা ইউজ করছি। এবং এই মাস্কারাটা কিন্তু ল্যাকমের মাস্কারা এবং বিভিন্ন ব্র্যান্ডের বিউটি প্রোডাক্ট বলেন, স্কিন কেয়ার প্রোডাক্ট বলেন, সিরাম বলেন, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে রাইট now আমাদের পেজে, Rupkothar Rajjo পেজে। তো Rupkothar Rajjo পেজটা ভিজিট করুন। আর সবথেকে বড় কথা হচ্ছে মেকআপ প্রোডাক্ট হোক কিংবা আপনি সব কিছু মিলিয়ে এক হাজার টাকার প্রোডাক্ট নিলেই আমাদের আমাদের পেজে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। টুকটাক প্রোডাক্ট এক হাজার টাকার প্রোডাক্ট মিলিয়ে নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। চট্টগ্রামের ভেতরে আমরা ডেলিভারি চার্জ আশি টাকা নিয়ে থাকি এবং চট্টগ্রামের বাইরে যে কোনো জেলায় আমরা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। তো বারবারই দেখছেন এই যে মিনি কনসিলারটি আমি ইউজ করছি, এই মিনি কনসিলারটি কিন্তু চেহারার যে কোনো ডার্ক সার্কেল দু মানে আপনি হাইড করতে পারবেন এই মিনি কনসিলার দিয়ে। সেটা চোখের নিচে ডার্ক সার্কেল হোক, মুখে মেস্তা হোক কিংবা যে কোনো ডার্ক সার্কেল দূর করার জন্য এই সুইট মিন্টের মিনি কনসিলারটি কিন্তু এখন প্রচণ্ড ভাইরাল একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটিও কিন্তু সিঙ্গেলই নিতে পারবেন, আবার কম্বো সাজিয়েও নিতে পারবেন। এখন ইউজ করছি ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন, যেটা আপনার স্কিন টোন অনুযায়ী আপনি ইউজ করবেন, যেটা আপনার স্কিনের টোনের সাথে অ্যাটাচড হয়। আপনি আমাকে বলবেন যে আপনারটা আপনার স্কিনটা কি ব্রাইট কালারের, একদম পুরো হোয়াইট, নাকি আপনি ব্রাউন কালারের, নাকি আপনি কিছুটা কালচে কালারের, সেই অনুযায়ী স্কিন টোন হিসাব করে আপনাকে ফাউন্ডেশনটা আমি রিকমেন্ড করব। কারণ ফাউন্ডেশন যদি স্কিন টোনের সাথে না ম্যাচিং হয় তাহলে কিন্তু সত্যি খুবই অড লাগে মেকআপ লুকটা। স্কিন টোনের সাথে যদি ফাউন্ডেশনটা একদম ম্যাচ আপ হয় তাহলে স্কিন টোনের সাথে এত সুন্দরভাবে মেকআপটা সেট হয় যেন বোঝাই যায় না যে আপনি মেকআপ করেছেন। আর আইলাইনার যেটা ইউজ করলাম আমি সেটা হচ্ছে মিস অ্যান্ড মিসেসের আইলাইনার এবং এই ল্যাকমি লুজ পাউডারের সাথে ফেস পাউডার, যেটা ডাবল লেয়ারের রয়েছে এবং এটাও আপনার স্কিন টোন অনুযায়ী নিতে হবে। এবং এই ফেস পাউডারটি অনেক বেশি সুন্দর, ব্রাইট করবে আপনার স্কিনটাকে, কয়েকটা টোন শেড বাড়িয়ে দিবে এবং এটাও কিন্তু আপনার সাথে একটা মিরর থাকবে এবং পাফ থাকবে। আপনারা যদি লুজ কিনতে চান এটা, সেটা একটা প্রাইস হবে, আর কম্বো প্যাকের সাথে কিন্তু অলরেডি এই লুজ পাউডারটি রয়েছে এবং কম্বো প্যাক আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আমি এই মানে আইডিয়াটা কিংবা এই গ্যারান্টিটা দিচ্ছি আমার পেজে, কারণ অনেকেই বলতেছেন আমাকে নক করে, আপু আমার এইটা লাগবে ওইটা লাগবে না, এটার আমার প্রয়োজন নেই। যেমন আমারই ধরেন এই কম্বো প্যাকের মধ্যে একটা ফলস ল্যাশ আছে, এখন আমি ফলস ল্যাশ ইউজ করি না, তো ওই জিনিসটা তো আমার মানে বাড়তি যাচ্ছে। এই হিসাব করে যদি আপনারা বলেন যে আপনি আপনার মনের মতো করে কম্বো প্যাকটা সাজিয়ে নিতে চান, তাহলে কিন্তু সেই ব্যাপারে আমার সাথে পার্সোনালি কথা বলেই আমি সুন্দর করে সাজিয়ে দিতে পারবো আপনাকে কম্বো প্যাক। তো আপনার সে সেবায় আমি সবসময় হাজির রয়েছি, শুধু আপনার একটা নক করা প্রয়োজন যে আপু আপনি এভাবে এভাবে চাচ্ছেন মেকআপ প্রোডাক্টগুলো আপনার মনের মতো করে। তো ফাইনালি আমি একটু পিঙ্কিশ টাইপের ব্লাশ ইউজ করলাম এবং ব্লাশগুলো আপনি লুজ কিনতে পারবেন কিংবা কম্বো প্যাক সাজিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট একদম অ্যাট লাস্ট ফিনিশিং দিয়েছি আমি হাইলাইটার দিয়ে। হাইলাইটারটা আপনি আপনার স্কিন টোন অনুযায়ী কিভাবে আপনি হাইলাইট করতে চান আপনার স্কিনটাকে, কেউ গোল্ডেন করতে চায়, কেউ একটু মানে সিলভার টাইপের করতে চায়, কেউ আবার একটু ব্রাউন ব্রাউন টাইপের শাইন দিতে চায় চেহারার মধ্যে যারা শ্যামবর্ণের রয়েছেন, তো সেটাও আপনাদের স্কিন টোন অনুযায়ী আপনারা চার কালারের ব্লাশ নিয়ে নিতে পারেন কিংবা আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। এবং অ্যাট লাস্ট আমি যে লিপস্টিকটা দেখিয়েছি এই লিপস্টিকটা কম্বো প্যাকের মধ্যে রয়েছে এবং বিভিন্ন কালারের আপনি চাইলে সাজিয়ে নিতে পারেন। আমাকে শুধু বলবেন যে আপু আপনি এই কালারের লিপস্টিকটা চান, কিংবা আপনার কিন্তু গোল্ডেন কালারের লিপস্টিক, ম্যাট লিপস্টিক কিংবা আপনারা কিসমির লিপস্টিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। তো অ্যাট লাস্ট সেটিং স্প্রেটাও নিয়ে নিতে পারেন। এটার মাধ্যমে আমার মেকআপ লুকটা আজকে শেষ করে ফেললাম। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। লুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।